তমলুকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আজ মনোনয়ন। সেই উদ্দেশ্যে তমলুক রাজময়দান থেকে নিমতৌড়িতে জেলাশাসকের উদ্দেশ্যে শোভাযাত্রা করে যাওয়ার সময় তমলুক হাসপাতাল মোড়ে চাকরিহারা শিক্ষকদের সমর্থনে তৃণমূল প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সংগঠনের অনশন মঞ্চের পাশ দিয়ে যাওয়ার সময় দুই পক্ষের কর্মী সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি, চেয়ার ছোড়াছুড়ি, পাথর ছোড়া শুরু হয়। বিজেপির কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। প্রায় 30 মিনিট ধরে অশান্তি সৃষ্টি হয়। পরে পুলিশের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে। তৃণমূল শিক্ষক সংগঠনের পক্ষ থেকে বিজন সরকার জানান, অবস্থান মঞ্চের ওপরে যারা চড়াও হয়ে মারধর ও অশান্তি সৃষ্টি করে, তাদের যদি পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে আগামী দিনে আমাদের আন্দোলনের অবস্থান ঘোষণা করব।
এই, বিচার চাই আর আমাদের শিক্ষকের গায়ে হাত পড়েছে। আজকে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি। আজকে আমাদের বিচার চাই। আমরা লড়াই করছি। ওই বর্বরের দল শিক্ষকের গায়ে হাত দিয়েছে।
কারা, কারা?
আজকে বিজেপি কর্মী, দাঙ্গাবাজ সাম্প্রদায়িক দল আজকে শিক্ষকদেরকে জুতো দিয়ে।
আপনার নিরাপত্তায় তো পুলিশ ছিল, পুলিশ কি করছিল?
পুলিশ তাদের আটকাতে পারেনি। ওরা হলো হিংস্র জানোয়ার, ওদেরকে পুলিশ দিয়ে আটকানো যায় না।
আমরা যে অনশন কর্মসূচি নিয়েছি, সেই অনশন কর্মসূচিতে গতকাল প্রধানমন্ত্রী চাকরিহারাদের পাশে থাকার কথা বলেছে। সেই নরেন্দ্র মোদীর যারা সৈনিক, তারা কি করে এসে আমাদের অনশন মঞ্চে এসে চেয়ার ভাঙার মতো ক্ষমতা পায়? আমরা প্রশাসনের কাছে বলুন, বলুন। আমি সবাইকে অনুরোধ করব, আমাদের এটা।